ঘড়ির কাঁটায় ঠিক যখন সকাল পাঁচটা দশ, তার অনেক আগে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আসলে না, ও বিকেল থেকে ঘুমোয় তো, তাই মাঝরাতের মধ্যে ওর পুরো ঘুম কমপ্লিট হয়ে যায়, তাই এত সকাল সকাল উঠে পড়ে। ওকে আবার সকালে আমি ঘুম পাড়িয়ে দেই, কিন্তু এখনের সিচুয়েশানটা হয়েছে কি, এখন তো ওকে নিয়ে আমি বাইরে বেরোতে পারবো না। তোমরা দেখেই নাও বাইরের অবস্থাটা কেমন। সাড়ে পাঁচটা বাজতে যায়, তবুও এখনও পর্যন্ত অন্ধকার, বাইরে এখনও সূর্যের আলোটাই ফোটেনি। তো একটু দেরি হবে বাইরে আলো আসতে, কিন্তু ততক্ষণে আমি ওকে নিয়ে এখন শুয়ে আছি। আর কি করব বলো তো বন্ধুরা, একা বাচ্চাকে সামলাতে হয়। তোমাদের দাদা ভাই তো এখানে থাকে না, কাজের সূত্রে যেহেতু বাইরে থাকে, তাই পুরো দায়িত্বটা আমার উপর এসে পড়ে। সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত যতক্ষণ না ও ঘুমোচ্ছে পুরো ওকে সামলানো পুরো দায়িত্ব আমার। তো যাই হোক, দুজনে মিলে সেই পাঁচটার সময় উঠেছিলাম, তো আবার ঘুমিয়ে যেতে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় সাতটা দশ মতো বেজে গেছে। আর সোনাবাবুও এইমাত্র উঠলো, দেখো।
গুড মর্নিং বেটু। এই পুজো।
সকাল তো হয়ে গেছে, এখন থেকে আমার ডিউটি শুরু ছেলেকে নিয়ে, তার সাথে সাথে সংসারের সমস্ত রকমের কাজকর্ম। আর এখনও যেহেতু শীতকাল পুরোপুরিভাবে যায়নি, এখনও অনেক ঠান্ডা আছে, হালকা হালকা গরমও আছে, তার সাথে ঠান্ডা আছে, ওয়েদারটা কিন্তু ব্যালেন্সের মধ্যে চলছে। তো যাই হোক, তাই এখনও ওকে আমি মানে ঠান্ডা লাগার ওষুধটা খাওয়াচ্ছি। তো চলো, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি, আর আমার সোনা বেটুকে দেখছো, ও খুব ভালো আছে। আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার দৈনন্দিন জীবনে সংসারের সমস্ত রকমের কাজকর্ম, আর তার সাথে সাথে আমি আমার ছেলেকে কিভাবে সামলাই। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। এখন সকাল প্রায় সাড়ে সাতটা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ওষুধ খাইয়ে বিছানাটা গুছিয়ে নিলাম একে একে করে। এইবারে ছেলেকে নিয়ে বাইরে যাব। আগে বিছানাটা গুছিয়ে দিয়ে তারপরে আমি বাইরে ব্রাশ করতে যাই, কারণ ঘুম থেকে ওঠার পরে বা
আমি মনে করি যে বাসি বিছানাটা ফেলে রাখা উচিত নয়, তাই একদম বিছানাটা গুছিয়ে বাইরে বেরোই। ছেলেকে নিয়ে এখন বাইরে এসে বসেছি। বাইরে তো ভীষণ রোদ্দুর দিয়েছে, সকাল থেকে একদম সেই রোদ্দুর দেয়, একদম এটা বিকেল চারটা পর্যন্ত রোদ্দুরটা এরকমই থাকে।
মুখ থেকে আঙ্গুল বের করো।
সোনামাকে তো তোমরা দেখলেই, সোনামা ওখানে দাঁড়িয়ে আছে। আর এখন দিচ্ছে পুকুরের জাল, মানে আমার শ্বশুরমশাই রোজই এরকম সকাল হলেই পুকুরে জাল দেয়, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক দিনের রান্না একদম সকাল দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। কারণ শ্বশুরমশাই, তার সাথে সাথে আমাদের বড় বাবু, আমার দিদিভাইয়ের ছেলে খেয়ে স্কুলে যায়, তাই সকাল থেকে সমস্ত রান্না হবে বলে আমার শ্বশুরমশাই এখানে পুকুরে জাল দিচ্ছে। আর দেখো বাহ, পুকুরে প্রত্যেক দিনই জাল দেওয়া হয়, ছোট বড় সব রকমেরই মাছ লাগে। তো আজকে প্রচুর পরিমাণে চুনো মাছ এসেছে জালে। আর দেখছো তার জন্য এখানে মেজদা ভাই ওজন করছিল যে কত চুনো মাছ পুকুরে মানে প্রথমবার ফেলাতেই এসেছে। তো প্রায় অনেকগুলোই মাছ এসেছিল। তো চলো বেটুকে এখন আমি দিয়ে এসেছি ওর ঠাম্মার কাছে। সকালে তো বিছানাটা গুছোলাম, এখন রুমটা ঝাঁটিয়ে পরিষ্কার করবো। প্রায় অনেক দিন, প্রায় সপ্তাহে দু একবার করে এরকমভাবে আমি উপর থেকে নিচ অবধি ঝাড়িয়ে পরিষ্কার করি, কিন্তু এই দুটো দিন না একটু সময় হয়ে উঠছিল না, কারণ আমার ছেলের শরীরটা একটু খারাপ আছে আর এখন তো জ্বরও হচ্ছে। কিন্তু তাও আমি চেষ্টা করি যে মাঝে মধ্যে রুমটা একটু পরিষ্কার করে রাখার। তাতেও সময় যখন হাতে থাকে না, একদম টাইম ধরে কাজ করি যে এই টাইমটার মধ্যে আমাকে এই কাজটা পুরো কমপ্লিট করতে হবে। যদিও বা সকালে একদম ভোরবেলায় ওঠা হয়, তো তারপরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হওয়ার পরে আমি চলে আসি আমার রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু মোছামুছি করে রাখার। কারণ এখন যদি হালকা হালকা করে পরিষ্কার না করে রাখি, যখন একসাথে সব কিছু করতে যাব তখন অনেকটা সময় লাগবে। তাই মাঝে মাঝে চেষ্টা করি হাতে হাতে একটু আলমারি, একটু ড্রেসিং টেবিল সব রকম পরিষ্কার করে রাখার। রোজ তো করতে পারি না, কারণ তোমরা তো জানোই ছোটো বাবু আছে, রোজ করা সম্ভব হয় না। আর সব সময় সবাইকে হাতের কাছেও পাই না যে একে বলবো একটু ধরতে বা তাকে বলবো, কারণ সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাই আমি যখন একটু সময় পাই চেষ্টা করি রুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। তো যেহেতু আমার চব্বিশটা ঘন্টা ছেলের সাথে কিভাবে যে পেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো তার ওপর আমার যেহেতু দুটো দিদিভাই আছে, তাই আমার কাজের চাপটা একটু কম, আর ওরা প্রায় সমস্ত রকমের সংসারে কাজকর্ম করেই নেয়। তো আমার কাজ হচ্ছে যে আমার নিজের রুমটাকে একটু গুছিয়ে রাখা, তার সাথে সাথে আমার বাবুর যত্ন নেওয়া। তো এখন মোটামুটি রুমটার যত্ন নিতে পারছি না, কারণ বেটু একটু অসুস্থ আছে। আর দেখছো এখন পুরো রুমটা পরিষ্কার হয়ে গেছে। আর দিদিভাইরা যেহেতু সকাল থেকে রান্নার কাজে লেগে যায়, তাই আমি যখন আমার রুমটা পরিষ্কার করি তখন পুরো ঘরটা ঝাড় দিয়ে দিই। আর এখন দেখছো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ এক্ষুনি পুজোয় বসবে আমার শ্বশুরমশাই। আর পুকুরে তো জাল ফেলা কমপ্লিট হয়ে গেছে, তো এখন স্নান করতে চলে গেছে। তাই আমি তাড়াতাড়ি করে রুমটা ঝাঁটিয়ে একদম ঘরটাও ঝাঁটিয়ে দিলাম। তো।
তো ঘর ঝাঁটানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন চলো দু একটা জামা কাপড় আছে ওইগুলো কেচে নেব। আর এখন যেহেতু শীত তো চলে যাচ্ছে, হালকা হালকা গরম পড়ছে, তাই আর বেশি সোয়েটার জামা বাইরে রাখবো না, সব এখন কেচে রোদ খাইয়ে বাক্সের মধ্যে রেখে দেবো। তাই জামা কাপড়গুলো এখানে যা মানে জাঁকালাম। আর চলো এখন পুকুর পাড়ে এসেছি, এগুলো কেচে আমি রোদে শুকনো করতে দেবো। আজকে যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদেরকে বলছি, কোনো কারণে যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে যেতে একদম ভুলো না। আর পারলে ভিডিওটিতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে যেও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে তুলবে। চলো গল্প করতে করতে জামা কাপড়গুলো প্রায় কাঁচা হয়ে গেছে। এখন কল থেকে হালকা জল নিয়ে এসে এই যে ডেটল দিয়ে জামা কাপড়গুলো রোদ্দুরে শুকোতে দেবো। ছেলেকে না ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে না ঘুমোলে একদম কোনো কাজ করতে পারি না। আর ছেলে এখন ঘুমিয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজ একে একে গোছাচ্ছি, কিন্তু সমস্ত কাজ গুছিয়ে ওঠার আগেই ও উঠে পড়ে। তাই রোজ আমাকে এরকম সকাল থেকে উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজ গোছাতে হয়, তার উপরে আবার নিজের স্নান আছে, তার উপরে আবার ছেলেকে স্নান করাতে হয়। তাই সমস্ত কাজ তাড়াতাড়ি করে আমি এখন স্নানও করে নেব। আমি তো স্নান করে নিয়েছি, আর স্নান করার পর বেটু উঠে গেছিলো, তো তারপরে ও না ঘরের মধ্যে পটি করে দিয়েছিল। তাই আমি ভাবলাম যখন ঘরটা পরিষ্কার করছি তো তখন পুরো ঘরটাই মুছে দেই, কারণ অনেক দিন ঘরটাও মোছা হয়নি। আর ওকে না এখন ঠাম্মার কাছে দিয়ে রেখেছি, আর ও এখন ওর ঠাম্মার কাছে আছে। তো আমি বললাম যে ঘরটা আমি একটু পরিষ্কার করে নিই, ততক্ষণ তুমি একটু ওকে ধরে থাকো। আর ও পটি করেছিল বলে ওই জায়গাটা কেন মুছবো, তাই পুরো ঘরটা একদম মুছে দিলাম। আর এখন ঘরটা শুকনো হয়ে গেলে আবার এখন ছেলেকে নিয়ে এসে এই বিছানার মধ্যে ছাড়তে হবে। আর প্রায় রবিবার দেখে আমি ঘরটা পরিষ্কার করি, মানে রবিবার দিন বা শনিবার দিন, এই দুটো দিনের মধ্যে ঘরটা পরিষ্কার করার চেষ্টা করি সপ্তাহে দু একবার। আর তোমাদের দাদাভাই এলে তখন সুবিধা হয়, ওকে ধরিয়ে দিয়ে আমি কাজগুলো করতে পারি। তো ঘরটা পুরো মোছা কমপ্লিট হয়ে গেল। দেখছো একটু ডেটল এনে আর একটু ফিনাইল দিয়ে ঘরটা পুরোটা মুছে নিলাম।
ঘর মোছা হয়ে গেছে, এখন জানলাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এই জানলাটা আমি প্রচুর পরিমাণে ব্যবহার করি, তাই এই জানলাটাও একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘর মোছার কাজ একদম কমপ্লিট। এখন চলো, এই যে এইখানটাতে একদম ধুলো পড়ে গেছে, আর এটা তো পরিষ্কার করাই হয় না, তাই যখন একটু সময় পাই চেষ্টা করি একসাথে সব কাজ করার। আর তাই এই যে একটু ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি, সব জিনিসগুলোতে ধুলো পড়ে গেছে। এইভাবে সাজিয়ে রাখলে ভালো লাগে, কিন্তু ধুলো যখন পড়ে যায় তো কতটা খারাপ লাগে। আর এগুলো পরিষ্কার করতে পারছিলাম না, আর এখন সব এগুলো পরিষ্কার করছি। ব্যাস, ঘরে গোছানোর কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে যদি টাইম ধরে কোনো কাজ করা হয় তাহলে সত্যি সেই কাজটা হয়, আর তার মধ্যেও যদি না হয়, যারা এখন নতুন মা হয়েছে তারা অবশ্যই জানো যে নিজের কাজ গুছিয়ে বাচ্চাকে সামলানো, তার উপরে সংসারে সবার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করা অনেকটা কঠিন। যদি সংসারে কাজ করতে চাও তাহলে নিজের কোনো কাজ হবে না, আর যদি নিজের কোনো কাজ করো তাহলে সংসারে কোনো কাজ করতে পারবে না বা ছেলেকে সামলাতে পারবে না। আর ছেলে তখন কাঁদছিল, তাই ওকে শুইয়ে রেখে এত সব কিছু কাজ করলাম, কারণ শাশুড়ি মাকে তো দিয়ে রেখেছিলাম, তো শাশুড়ি মা দিয়ে স্নান করতে চলে গেছিলো, তাই ওকে নিয়ে এসে আমি এই বিছানার মধ্যে শুয়ে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এখন আমার রুমটা খুব সুন্দর লাগছে। যখন একটা রুম গোছানো হয় সত্যি সেই রুমটা একটা সৌন্দর্য বেড়ে যায়। তো চলো, রুমের সৌন্দর্য তো বাড়লো, এখন নিজের সৌন্দর্য বাড়াবার জন্য আমি এখন চলে এসেছি আয়নার সামনে। সকাল থেকে নিজের একদম যত্ন নেওয়া হয় না, ছেলে হওয়ার পর থেকে তো নিজের যত্ন নেওয়া ভুলেই গেছি, সারাদিন ছেলের পিছনেই সময় কেটে যায়। আর চুলের কথা তো বাদ দাও, চুল প্রচুর পরিমাণে পড়ছে, এত পরিমাণে চুল পড়ছে সে তো বলারই বাইরে। এখন যেহেতু চুল পড়বে অনেকে বলছে, তাই এতটাও গুরুত্ব দিচ্ছি না, হালকা করে চুলটা একটু কেটে নিয়েছি সাইজ করে, তাই এখন অনেকটা চুলটার কেয়ার করতে পারছি। তো চলো এখন আমি পুরোপুরি ফ্রি হয়ে গেছি। দুপুর এখন দুটো থেকে আড়াইটা মতো বাজে, আর আমি ভাবলাম ঘরগুলো যখন পরিষ্কার করলাম তো বাচ্চার খেলনাগুলাই অনেক নোংরা পড়ে যায়, আর এইসব খেলনাগুলোর সব কিছু মুখে দেওয়া চাই। এখন যেহেতু হাত মুখে চলে গেছে, ও যেইটাই কুড়িয়ে পায় সেটাই মুখে দেয়, তাই ওর যত সব খেলনা ছিল সব খেলনাগুলো আমি এখানে একটু জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, মানে সব কাচবো, কেচে পরিষ্কার করে রোদ্দুরে শুকিয়ে বেশ সুন্দর করে রাখার একটা প্ল্যান করেছি। আর চলো দেখছো এখন সব খেলনা নিয়ে এসেছি, এখানে একটা একটা ধুয়ে নেব।
আমি এমনি ধুয়ে দিই, দিয়ে টাঙে দিয়ে শুকনা হয়ে যায়।
ঝরে যাবে জল, হ্যাঁ দুদিন ধরে
জল ঝরে পড়ে যাবে তো।
তো সব খেলনাগুলো এখানে জল ভালো জলে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে শুকনো করতে দিয়ে দিলাম। ছেলে এখন ঘুমিয়ে আছে, তাই এখন খেলনার দরকার নেই। তো এই যে শুকনো হয়ে যেতে সব গুছিয়ে রেখেছি। আর এখন বিকেল প্রায় সাড়ে চারটার মতো বাজে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই থাক। আজকের ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.